নারীরা চুল আচরানোর পরে ঝরে যাওয়া চুল কোথায় রাখবেন কি করবেন এটা আমরা অনেকেই জানি না যার কারণে কঠিন বিপদে পড়ে যায় মনে রাখবেন চুল কিন্তু গুরুত্বপূর্ণ একটি জিনিস নাবিজল্লা সাল্লামের এই চুল মোবারক নিয়ে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল কুফরি কালাম করা হয়েছিল নাবিজি সাল্লামের চিরুনি থেকে চুল মোবারক নিয়ে এগারোটা গিরা দিয়ে ইহুদি না আসাম গিরা দিয়ে সেটা কূপের মধ্যে ফেলে দিয়ে তার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছিল কুফুরি কালাম করেছিল নবীজি ইসাল্লাই সাল্লাম পুরো দিন ধরে অসুস্থ ছিলেন শেষ পর্যন্ত সুরা ফালাক সুরা নাস নাজিল হয়েছে নবীজি ইসালা সেটা আমল করেছেন তারপরে সুস্থ হয়েছেন আমরা অনেকেই কিন্তু এই ঝরে যাওয়া চুলগুলো বিভিন্ন জায়গায় ফেলে দেই এবং অনেক সময় বিক্রি করে দেই মনে রাখবেন এই চুল বিক্রি করা সম্পূর্ণরূপে হারাম অনেক নারী এটা জানে না এরা চুলগুলো সব জমিয়ে রেখে তারপরে বিক্রি করে খবরদার এটা সম্পূর্ণরূপে হারাম এই হারাম কাজ যারা করবে তারা কিন্তু জান্নাতে যেতে পারবে না এবং অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে এই ঝরে যাওয়া চুল যে কেউ নিয়ে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করতে পারে কুফরি কালাম করতে পারে এটা অনেকে বিশ্বাস করে না ব্ল্যাক ম্যাজিক সত্য জাদু সত্য নবীজি জাদু করা হয়েছিল সুতরাং অনেকেই আছে মেয়ে লোকেরা তারা চুল আচরণ করে চুলগুলো যেখানে সেখানে ফেলে অনেক আত্মীয় স্বজন আছে চুল নিয়ে কিন্তু আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারে এই যারা জাদু করে তারা কিন্তু দূরের লোকরা করে না কাছের লোকরাই করে আপনার একবারে পাশের লোক আপনার কাছে থাকে আপনার সাথে হাসি খুশিভাবে কথা বলে এরা আপনার উন্নতি করতে চায় না আপনার উন্নতি দেখতে চায় না সুতরাং তারা আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করে এই ব্ল্যাক ম্যাজিক করে বিয়ে বন্ধ করে রাখে অনেক মেয়ের বিয়ে হয় না চুল যেখানে সেখানে ফেলে দেন এটা নিয়ে কেউ জাদু করেছে আপনি বুঝতেও পারতেছেন না সুতরাং এই যে ব্ল্যাক ম্যাজিক করে বিয়ে বন্ধ করে রাখে অসুস্থ অবস্থায় থাকে বিভিন্ন ধরনের সমস্যা হয় এজন্য অবশ্যই এই চুল যেখানে সেখানে ফেলানো যাবে না চুল আচরণ পরে যে চুলগুলো বাকি থাকবে আমরা অনেক নারীর আছে এই চুলগুলো বিভিন্ন জায়গায় ফেলে দেই অথবা এটা বিক্রি করে দেই এটা করবেন না আবার অনেক সময় চুল খোলা রেখে বাহিরে যায় এটাও করবেন না দাও যখন দেয় তখন কিন্তু জিনেরা চলাফেরা করে যখন আপনি চুল খোলা রাখবেন তখন কিন্তু জিন আপনার উপরে অ্যাটাক করতে পারে বদ নিজ জিন আপনার উপরে আসর করতে পারে এটা কিন্তু সত্য জিন জাতি আছে এটা অনেকে বিশ্বাস করে মানে মানসিক ভারসাম্যহীনতা রবিশ ইসলাম জিনদের ব্যাপারে একটা সুরা নাজির করে দিয়েছেন সোরাতল জিন এটা বিশ্বাস না করলে আপনার ইমান থাকবে না সুতরাং আপনি যখন বাইরে যাবেন চুল খোলা রাখবেন না কারণ একটা চুল যদি কোনো পরপুরুষ দেখে তাহলে অবশ্যই এই একটা চুল সত্তরটা সাপ আপনাকে কামড়াতে থাকবে এই সাপের মাথা হবে উটের মাথার মতো সাপ লম্বা হবে সুপারি গাছের মতো মোটা হবে তাল গাছের মতো এই এক একটা সাপ এক একটা চুলের পরিবর্তে সত্তরটা সাপ হবে এবার চিন্তা করে দেখেন কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে এই চুলগুলো যদি আপনার বেঁচে যায় এই ঝরে যাওয়া চুলগুলো আপনি মাটিতে পুঁতে রাখবেন এটা কাউকে দেখাবেন না কাউকে বলবেন না এটা মাটিতে পুঁতে রাখবেন আলাদা করে জমিয়ে এটা মাটিতে পুঁতে রাখবেন তাহলেই দেখবেন আপনি ভালো থাকতে পারবেন সুস্থ থাকতে পারবেন কেউ আপনার চুল নিয়ে আপনার ক্ষতি করতে পারবেন